Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে বলতে পারো যে একটা সিরিজ কিন্তু আমি শুরু করে দিয়েছি। তো আজকে আমরা আলোচনা করব tools and techniques of evolution. এইখান থেকে কিন্তু তোমাদের 3 মার্কসের কিছু কোয়েশ্চেন আমি আজকে আলোচনা করে দেব, ঠিক আছে? দেখো, প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু আমি 6 মার্কস, 3 মার্কস, 12 মার্কসের আলোচনা শুরু করেছি। হাতে যেহেতু কিছুটা সময় আছে সেজন্য কিন্তু ইউনিট ওয়াইজ বিষয়গুলোকে একদম ঝালাই করা শুরু করে দাও। ভালো করে জিনিসগুলো দেখো। দেখো কমেন্ট সেকশনে অনেক বাচ্চারা কিন্তু তোমরা লেখো যে ম্যাম এভাবে দিলে প্রবলেম হচ্ছে, ওভারঅলে দাও। বাবা, ওভারঅলে তো তোমরা পাবেই, এরপরে আরও তোমরা কোয়েশ্চেন পাবে যেটাকে তোমরা লাস্ট মিনিট সাজেশন বলো, এবং তোমরা জানো যে সেটা কি কতটা তোমাদের কিন্তু কমন আসে। তো যখন হাতে একটু সময় আছে প্রত্যেকটা ইউনিট একটুখানি ভালো করে ঝালাই করে নাও, ঠিক আছে? চলো এই বিষয়টা আমরা একটু দেখে নিচ্ছি। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু ছটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এবং সব থেকে ভালো কথা, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনও চলছে। আচ্ছা দেখো, কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নাও। পুরো সেমিস্টারে কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, Major কোর্সও দিয়ে দেওয়া রয়েছে, মাইনর কোর্সও দিয়ে দেওয়া রয়েছে। তোমরা যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 699, ঠিক আছে? তাহলে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এবার দেখি এখান থেকে 3 মার্কসের কি কি কোয়েশ্চেন্স আমি রাখতে পেরেছি। সবার প্রথমে এসে টাইপ টেস্ট কি, তারপর কি অবজেক্টিভ টাইপ টেস্ট কি, তারপর কি এসে টাইপ টেস্টের দুটো বৈশিষ্ট্য ভালো করে পড়তে হবে, অবজেক্টিভ টাইপ টেস্টের দুটো সুবিধা, এসে টাইপ টেস্টের দুটো অসুবিধা, অবজেক্টিভ টাইপ টেস্টের দুটি অসুবিধা উল্লেখ করো, তারপর কি অবজারভেশন টেকনিক বলতে কি বোঝো এবং কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি কাজে ব্যবহৃত হয়, ঠিক আছে? তাহলে 8খানা 3 মার্কসের কোয়েশ্চেন কিন্তু আমি এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। এগুলো নিয়েই পড়াশোনা শুরু করে দাও, দেন আবার কিন্তু তোমরা কোয়েশ্চেন এখান থেকে ওভারঅলে পেয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। এগুলো লেখো, লিখে কিন্তু তোমরা বাড়িতে প্রিপারেশন শুরু করে দাও। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.